হচ্ছে না। সুরাব কোথায় সুইচ দিয়েছে নাকি?
এই দুটো টিমের নাম কি বলো তো?
সুরাব লাইটের সুইচটা কোথায় আমি জানি না। খবর পাওয়া গেছে ভুটান নেশা করেছে।
লায়ন্স আর কি বললে? সাত নম্বর নাকি? টসে কারা জিতেছে? টসে
খেলাটা চালু করো, অনেক দেরি হয়ে যাচ্ছে। আকাশ খেলাটা শুরু করো। আকাশ,
Welcome to Nahar Music. Bluetooth mode. Paired.
Strike non strike কে আছে বলো তো? আর বোলার তো এখন আসে নাই। ঠিক আছে,
আকাশ আমার দাদাকে নামাতে পারিস। তুই বল, আমি বলবো।
দেখ জল জল জমে গেছে। এটা এটা কম দামে বলে এরকম জল জমছে, আরো বেশি দামের যেগুলো আছে দু হাজার টাকা, ও পুরো ফোনের এ পাশে লাগালে এ পাশে ঠান্ডা হয়ে যায়।
আকাশ কজন শর্ট তোমাদের? আকাশ কজন শর্ট তোমাদের? তিনজন।
গেম খেলিস? এটা ছশো না সাতশো টাকা নিচ্ছে।
না ঠিক আছে, পাঁচ সাত মিনিট ওয়েট করো। তিনটে প্লেয়ার কম মানে অনেক অসুবিধা হয়ে যায়, একটা প্লেয়ার হলে।
পৌঁছেছিস? এই পিটার বিরাটি নাম,
না না ঠিক আছে, একটু ওয়েট করো। নিজেদের খেলা, তিনটে প্লেয়ার কম মানে অনেক অসুবিধা হবে। নিজেদের খেলা একটু টাইম নাও।
বিরাটি নাম, বিরাটি নাম। ঠিক আছে, তুই বিরাটি নেমে আমাকে ফোন কর। হুম হুম। খেলা শেষে তো ইয়ে হয়ে গাম ঘোরাবো, ঘোরাবো কি ঘোরাবো?
দাদা তোমরা ফিল্ডিং করো, আকাশটা ব্যাটিং নেবে বলছে নাকি? সিদ্ধান্ত করে নাও আকাশ, তোমরা কি করবে করে নাও। তো বাজি
দাদা একটু সাইডে আসো, স্ক্রিনে চলে আস।
আমার ফোন দিয়ে দিয়েছি আমি সোমনাথের কাছে। আমি দেখ সব জাতি ঠিক আছে, তোদের জাতিটা যা চোর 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 লাগছে।
ভুলভাল।
ও তো নিজে আম্পায়ার পাইনি এখানে অরিন্দম, তুমি জানো না, নাহলে কত নো টাকা তো আমাদেরকে দিয়ে, তুমি জানো কিছু? আমি আমি আসামাতে লতিফদাকে বলছি, লতিফদা আমাদের খেলায় কিন্তু পিটারকে আম্পায়ার দরকার, তখন আম্পায়ার বাইরের আম্পায়ার আছে, আমি তাহলে ঠিক আছে। হ্যাঁ।
ও টিন ভাঙা লাগালে না? হ্যাঁ, টিন ভাঙা লাগাও লাগাও, তখন তো লাগাও নি।
কাজ ভাঙা লোহা।